নাম কিতা? কতক্ষণ ধরে এখানে আছেন? ডাক্তার আইসেনি কি এখন? বা অ্যাসিস্ট্যান্ট ডাক্তার কেউ আইসেনি? নামটা কি?
ডক্টর রজত গোস্বামী।
কি পোস্টে আছেন আপনি?
আমি গাইনোকোলজিস্ট।
এখন একটা কমপ্লেন শুনলাম যে ওটিতে হেল্পার নেই, এই বিষয়টা কি দেখছেন?
বিষয়টা বলতে অ্যাকচুয়ালি মানে প্রত্যেকদিনই রেগুলার এমন হইতেছে আর কি, রেগুলার এমন হইতেছে। কিন্তু আজকে জিনিসটা যেটা হইলো, আমরা তিনটা সিজার করুন প্ল্যান করছি, বাট এখন আইদি আমরা ওটি অ্যাসিস্ট্যান্ট নাই। ওটি অ্যাসিস্ট্যান্ট মানে রেগুলার আওয়ানোর কথা, এখনো আইসে না আর কি। ঠিক আছে, এটা না, প্রবলেম হলো আমার যে ওটি অ্যাসিস্ট্যান্ট একজন লাগতো, এটা ছাড়া তো আমরা ওটি শুরু করতে পারি না। কারণ অ্যানাস্থেসিয়ার যে স্যার আছে, তাইনে তো অ্যানাস্থেসিয়া দিব, কিন্তু তাইনে হেল্প করলে ওটি অ্যাসিস্ট্যান্ট কন্টিনিউ দরকার। এটা নিয়ম, একজন সার্জন লাগে, একজন ওটি অ্যাসিস্ট্যান্ট লাগে, একজন অ্যানাস্থেসিওলজিস্ট লাগে, এটা ওটি চালাইতে। বাট এই আমি আয় পড়ছি, অ্যানাস্থেসিয়ার ডাক্তারবাবু আয় পড়ছে, কিন্তু ওটি অ্যাসিস্ট্যান্ট লেগে এখন আমরা শুরু করতে পারতেছি না। এটা আরও এমন হয়েছে, তাহলে আমরা বইয়া থাকুন লাগে ওটি অ্যাসিস্ট্যান্ট দিয়ে।